নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের কথা মনে রেখে বা তোমাদের উপকারের কথা মনে রেখে। আজকে তোমাদের প্রত্যেকের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রত্যেকে সুখ এবং শান্তিতে থাকো এই কামনা করছি। আজকে আমি বলবো, যদি সৌভাগ্যশালী বা অর্থবান হতে চাও তাহলে এই অপরাজিতা ফুলের চমৎকার গুণাগুণ কি সেটাই আমি বলবো। এই গাছটা অবশ্যই বাড়িতে লাগাও। প্রত্যেকের কাছে একটা কথা বলে দিচ্ছি, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই আপনজনের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দাও। তাই এখন প্রত্যেক দর্শকবৃন্দর কাছে আমি আমার ভিডিওটা তুলে ধরতে চাইছি। এই যে অপরাজিতা গাছ বৈচিত্র্যপূর্ণ গাছ, এটা হচ্ছে দেবী দুর্গার বিভিন্ন রূপের মধ্যে আরেকটি রূপ হলো অপরাজিতা। মা দুর্গাকে অপরাজিতা নামেও সম্বোধন করা হয়, বা মা অপরাজিতা দুর্গার নাম আরেক নাম অপরাজিতা। এই অপরাজিতার নামের মধ্যেই গুরুত্ব রয়েছে। যে ফুলকে, যে জিনিসটাকে কেউ অপরাজিত অপরাজেয় করতে পারে না, তাই শক্তি দায়িনী রূপে মান্যতা দেওয়া হয়েছে হিন্দু শাস্ত্রে এই অপরাজিতা দেবীকে। তাহলে ত্রিদেব ছাড়া ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নিয়মিত আরাধনা করে এই অপরাজিতা গাছে। বহু প্রাচীনকাল থেকে শক্তি রূপিণী আরেকটি অপরাজিতা গাছের মানে পুজো করা হয়ে থাকে। প্রত্যেকটা জীবনে জয়ী হওয়ার সম্ভাবনা হয় এই অপরাজিতা গাছ বসালে, এবং এই অপরাজিতা গাছের শিকড়ও ধারণ করলে অনেক কাজ সম্পূর্ণ হয়। মানুষের বিশ্বাস দেবী দুর্গার সমস্ত বিরুদ্ধ মানে জয়ী হয়েছিল যুদ্ধ করে দেবী দুর্গা। এছাড়া প্রাচীন শাস্ত্রে আবার বলা আছে দেবী পুরাণে যে শ্রী শ্রী চণ্ডীতে একই রকম ভাবে কাহিনী আছে। এই অপরাজিতা ফুলের আর একটি নাম হলো আবার নীলকণ্ঠ। আমরা সকলেই কিন্তু জানি মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ।
সমুদ্র মন্থনের সময় এই মানে যখন বিষ উঠেছিল, সেই বিষ সমগ্র সৃষ্ট সৃষ্টিকে বাঁচাতে মহাদেব ধারণ করেছিলেন এবং তার ফলে সারা শরীর নীল বর্ণ হয়ে গেছিল, নীল রং হয়ে গেছিল, ঠিক অপরাজিতা ফুলের রঙের মতো। তাই মহাদেবের গায়ের রঙও অপরাজিতার রং। তাই এই ফুলও শিব পূজায় ব্যবহৃত হয়, দুর্গা পুজোয়, শিব পূজায়, মা লক্ষ্মী পুজোয় এই ফুল অপরিহার্য, মানে ব্যবহার করতেই হবে এবং লাগবেই এই ফুল। তাহলে এই ফুল যে শুধু ব্যবহার করা হয় তা নয়, আয়ুর্বেদিক শাস্ত্র এই গাছের শিকড় এবং ফুলের গুরুত্ব অনেক। তাই এই তোমাদেরকে বলবো, অপরাজিতা গাছটা সৌভাগ্যশীল, ধনসম্পত্তি বৃদ্ধি এবং আরো অন্যান্য অনেক কিছু আয়ুর্বেদিকের হিন্দু শাস্ত্রে এই গাছটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকে এই গাছটাকে লাগালে ভালো হয়। এই গাছটাতে আবার বাস্তুদোষও দূর হয়, এর পাশাপাশি আর্থিক উন্নতিও বৃদ্ধি ঘটবে আর শত্রু দমনও হবে। আর অন্যান্য কারণগুলো যেগুলো দাম্পত্য কলহ, ঝগড়াঝাটি বাড়িতে, ছেলে মায়ের সঙ্গে, বাবা ছেলের সঙ্গে নানা রকম অশান্তি চলছে, তাহলেও এই গাছটা লাগাও এবং শিকড় ধারণ করো। কিন্তু প্রথমেই বলবো, সমস্ত কাজটাই বিশ্বাসের ওপর। বিশ্বাস যদি না থাকে তাহলে কিন্তু করো না, বিশ্বাসের সঙ্গে করো কাজটা। এই গাছে সঠিক ব্যবহার কি, পূজা অর্চনা করলেই বা আমাদের কি হয় সেই সম্পর্কে আমি এখন জানাবো, কিভাবে সৌভাগ্যশালী হয়ে উঠবে। প্রথমেই বলবো গাছটা দেখতে কেমন হয়। আশা করছি প্রত্যেকে গাছটার সম্বন্ধে একটা ধারণা আছে। আর এই গাছটার ফুল চারটে রঙের হয়, সাদা মানে নীল, আর ওদিকে বেগুনি, আবার লালও হয়। কিন্তু সাধারণত দেখা যায় মানে বেগুনি, সাদা আর নীল এগুলোই দেখা যায়। আর এই ফুল সারা বছরই ফোটে, গ্রীষ্মকালটা একটু পরিমাণে কম। আর এই ফুলের আবার আকৃতিটা, চেহারাটা দেখতে ঠিক শঙ্খের মতো বলে এই ফুলকে আবার শঙ্খপুষ্পও অনেক জায়গায় বলে। তা এই জিনিস, এই গাছের প্রত্যেকটা অঙ্গের ব্যবহার কিভাবে করবে, যার ফলে গৃহের সুখ শান্তি সমৃদ্ধি মানে ভরে উঠবে বাড়িতে। এই যে সর্বপ্রথম বলবো, কোথাও যখন বাইরে যাবে, যাত্রা শুরু করার আগে কোনোরূপ যাতে বাধা বিপত্তি না আসে তার জন্য একটা মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা ওং নম পরাজিতা ওই নম, ওং নম পরাজিতা ওই নম, ওং নম অপরাজিতা ওই নম বলে এই তিনবার উচ্চারণ করে বাইরে বেরো। আর এই ফুলে বাস্তু দোষও দূর হয়। আর এই বাস্তু দোষের জন্যেই কিন্তু গৃহে নানা রকম কলহ, জটিল সমস্যার মানে তৈরি হয়। কোনো কারণ ছাড়াই নানান রকম বিপদ এসে যায়, গৃহস্থদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি হয়। এই বিপদ কাটিয়ে মানে সম্ভব হচ্ছে না কোনো একটা স্বাভাবিক জীবনে। তাই কি উপায় অবলম্বন করলে এই সমস্যার সমাধান হবে? বাড়িতে কোনো রকম বাস্তুদোষ হয়েছে কিনা সেটা জানার জন্য আগে বাড়িতে রোপণ করুন অপরাজিতা ফুলের গাছ দুটো। একটা অপরাজিতা গাছ লাগাতে হবে মঙ্গলবার বা শনিবার, মাটিতে পারলেও ভালো বা টবে হলেও ভালো। তখন কিন্তু আস্তে আস্তে গৃহে বাস্তুদোষ কেটে যাচ্ছে এবং সেই সময় খুশির জোয়ার আসছে। তারপরে পাশাপাশি চাকরি পেতে হলে, ধন সম্পত্তি বাড়াতে হলে একাগ্রতাভাবে অপরাজিতা গাছের পুজো করতে হবে। এই পুজো কিন্তু খুব একটা জটিল নয়, দুপুর থেকে সন্ধ্যা মধ্যে এই অপরাজিতা গাছের পুজো করা যায়। পুজোটা কিভাবে করবে এইটা এখন কথা হচ্ছে। এই গাছের পুজো অবশ্যই বস্ত্র শুদ্ধ করে পরতে হবে, শুদ্ধ বস্ত্র, এবং একটি ধূপ দীপ জ্বালিয়ে ওং অপরাজিতায় নম, ওং অপরাজিতায় নম, ওং অপরাজিতায় নম এই বলে তিনবার মন্ত্রটা পড়ো। এবং প্রতি মঙ্গলবার এই তিনটি ফুল নিয়ে সাদা কাপড়ে মুড়ে কোনো পড়ার ঘরে বা ডেস্কে বা যেখানে পড়াশোনা করো সেখানে রাখো, দেখবে পড়াশোনার একাগ্রতা বাড়বে, মনোযোগ বাড়বে। আবার কর্মক্ষেত্র ঠিক এইভাবেই জিনিসটা করো, তাহলেও কর্ম মানে ভালো কর্ম পাবে বা কর্মে কোনো বাধা সৃষ্টি হবে না। আর এই অপরাজিতা দেবী দুর্গার অপর নাম বলে মানে যখন দুর্গা পূজায় অঞ্জলি দেবে তখন শ্রী শ্রী দুর্গা মাতা সহায় বলে দেবী মাকে অপরাজিতা নিবেদন করো। মা দুর্গার ক্ষেত্রে অবশ্যই সাদা অপরাজিতা হলে ভালো হয়। আর পুজোর পর মায়ের আশীর্বাদ স্বরূপ ওই ফুলটাই একটু কষ্ট করে বাড়িতে নিয়ে এসো এবং ওই ফুলটা একটু ভালো জায়গায় রেখে দাও, কোনো কাপড়ে মুড়ে বা কোনো কৌটোতে করে। কৌটোটা যদি রূপোর হয় আরো ভালো হয়, বা পিতলের কৌটো হয় সেটাও ভালো হবে। তাহলে জীবনে সুখ সমৃদ্ধি তো আসবেই এবং দাম্পত্য কলহ এটাও মানে ঘুচে যাবে। যদি কোনো রকম বাধা বিপত্তি আসে, বিবাহ জীবনে কলহ দেখা দেয়, তাহলেও কিন্তু এই পদ্ধতি অনুসরণ করো, এই সব সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। এই বৈবাহিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। সামান্য ঝগড়া থেকে অনেক বড় আকার নেয়। অনেক সময় কি হয়, শেষমেশ ডিভোর্সের কাছে পৌঁছে যেতে হয়। তাই জ্যোতিষশাস্ত্র মতে বিবাহিত জীবনে অশান্তি মূল কারণকে দায়ী করা হয় মঙ্গল গ্রহকে। এবার মঙ্গল গ্রহ যদি গ্রহের সঙ্গে সংযুক্ত হয় তাহলে বিবাহিত জীবনে সুখ শান্তির একটু অভাব ঘটে। তাই বিবাহিত জীবন সুখ শান্তি খুব সাময়িক। অনেকের বললাম যে মানে একে অপরের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখার খুব মানে সমস্যা দেখা দেয়। এই সমস্যার সমাধানের জন্য জ্যোতিষশাস্ত্র আবার কিছু সহজ নিয়ম জানিয়েছে। এই একটা নিয়ম সমস্যার হাত থেকে মানে মুক্তি পেতে পারো। এই নিয়মটা হলো যে তোমার ঘরে কোনো গণেশ ঠাকুরের ছবি বা মূর্তি থাকে তাহলে তার সামনে প্রতিদিন অন্তত তিনটে সাদা ফুল পায়ে দাও বুদ্ধিদাতা গণেশকে। আর যদি সাদা অপরাজিতা ফুল না থাকে তাহলে নীল অপরাজিতাই দাও গণেশ ঠাকুরের পায়ে। এই অবশ্যই এই কাজটা কিন্তু প্রতিদিন করতে হবে। করলে বিবাহিত জীবনে কলহ সমস্যা মানে কেটে গিয়ে সুখ শান্তিতে ভরে উঠবে এবং ঠাকুরের অপার কৃপা লাভ করবে।
আর সঠিক জীবন সঙ্গীও নির্বাচন করতে লাভ করবেন। নির্বাচন করার এই যে জ্যোতিষশাস্ত্র যদি মানো, তাহলে জ্যোতিষশাস্ত্র মতে অপরাজিতা গাছের মূল ও শিকড় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে গাছের মূল বা শিকড় যেটাকে বলা হচ্ছে, এটা ধারণ করলে কিন্তু শত্রুরও বিনাশ ঘটবে, কোনো শত্রু থাকবে না, কোনো মানুষ বাড়িতে কোনো কালা জাদু করতে পারবে না, কোনো শারীরিক মানসিক কোনো রকম অশান্তি হবে না। তাই অপরাজিতা গাছের শিকড় মূল কিন্তু খুবই উপকারী। অবশ্যই শ্বেত অপরাজিতা গাছের মূলটা খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ দিনে এটা মানে মূলটাকে তুলে নিয়ে লাল কাপড়ে বেঁধে ধারণ করতে হবে। ধারণ করার কোনো বিশেষ বিধিনিষেধ নেই, যে কোনো দিন ধারণ করতে পারো। মঙ্গলবার শনিবার হলে বেশি ভালো হয়। এই একান্ত যদি শরীরে ধারণ করতে না পারা যায়, লজ্জাবোধ করো, তাহলে বাড়িতে কোনো একটা পবিত্র স্থানে লাল কাপড়ে মুড়ে অপরাজিতা মূলগুলো রেখে দাও। তাহলে দেখো পরিবারের সদস্যদের কোনো কেউ ক্ষতি করতে পারবে না, বাড়িরও কোনো ক্ষতি করতে পারবে না। এখন সাদা অপরাজিতা গাছের মূলটা কোথায় পাবে? অবশ্যই নার্সারি থেকে গাছটা নিয়ে এসো, নিয়ে এসে বাড়িতে টবে বসাও, তাহলেই সহজেই মূলটা পেয়ে যাবে। আর এই যে এনেই মূলটা পাবে না, কিছুদিন পর মূলটাকে তোলো, তাহলে একটু সময় লাগবে অপরাজিতা গাছের মূল পেতে গেলে, যদি বাড়িতে গাছ না থাকে। তাহলে অবশ্যই আমার মানে টোটকাটা বললাম এবং সৌভাগ্যশালী কিভাবে হবে আর চমৎকার গুণাগুণও বলে দিলাম। এবং এই অপরাজিতার নাম দেবী দুর্গার না অপর নাম অপরাজিতা, নীলকণ্ঠ মহাদেবের নাম এই অপরাজিতা মানে নীলকণ্ঠ। অতএব এই গুণ মানে ফুলের অসীম গুণ, অসীম মানে উপকার, শিকড় ফুল সমস্ত কিছু বাড়িতে রাখলেও বাস্তুদোষ কেটে যায়। সমস্তটা বললাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং সবাইকে একটু বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দাও। নমস্কার।